শুভ সন্ধ্যা, নতুন দিন আর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আরও একটা ভাইরাল জায়গা ক্যানিং মৌখালী। আর খুব সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য বিশিষ্ট একটা জায়গা, চারিদিকে ম্যানগ্রোভ অরণ্য, ফিশারি এবং নদী, এবং সেই সঙ্গে খুব সুন্দর সুন্দর ব্রিজ এবং সুন্দর রাস্তা। এই জায়গাটা কীভাবে ভাইরাল হলো, এখানে আপনারা কেন আসবেন, কিভাবে আসবেন এবং এখানে এসে কী কী দেখতে পারেন, সব কিছু বলবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আজ আমার সাথে ঘুরুন সেই viral Moukhali canning.
আমরা বারুইপুর ক্যানিং রোড ধরে যাত্রা শুরু করলাম। আর বারুইপুর থেকে ক্যানিংয়ের ডিস্টেন্স হচ্ছে 25 থেকে 30 কিলোমিটার। আর এই রোড ট্রিপটি হচ্ছে সবথেকে সুন্দর। আপনারা চাইলে ট্রেনে যেতে পারেন, কিন্তু ক্যানিং মৌখালীতে ঘুরতে যাওয়ার জন্য বাই রোড যাওয়া সবথেকে সুন্দর। আপনারা যদি ট্রেনে করে যান তাহলে ক্যানিং স্টেশনে নামতে হবে এবং ক্যানিং স্টেশন থেকে মৌখালী ব্রিজে হেঁটে 10 মিনিট মতো সময় লাগে। এবং আপনারা যদি বাইক নিয়ে যান তাহলে ক্যানিংয়ের আগে একটা রাস্তা আছে, সেখান দিয়ে লেফট সাইডে প্রবেশ করতে পারেন অথবা ডাইরেক্ট ক্যানিংয়ে চলে যেতে পারেন। আমরা যেমন ডাইরেক্ট ক্যানিংয়ে চলে গিয়েছি এবং স্টেশনের পাশ দিয়ে গিয়ে মৌখালী ব্রিজের কাছে উঠেছি। স্টেশন থেকে বাইকে 5 মিনিট মতো সময় লাগে। হাতে যদি একবেলা সময় থাকে তাহলে দুপুরের পরে অবশ্যই বেরিয়ে পড়তে পারেন এই রোড ট্রিপটির জন্য। আমরা এখন ক্যানিং স্টেশন পার হয়ে মৌখালী ব্রিজের কাছাকাছি চলে এসেছি। চলুন এবার এখানে দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব।
আমরা ক্যানিং মৌখালী ব্রিজের কাছে চলে এলাম। এখন ব্রিজে উঠছি, দেখতে পাচ্ছেন। আর ঠিক সন্ধ্যার আগের মুহূর্তে আকাশে প্রচণ্ড মেঘ জমে রয়েছে। কি একটা মায়াবী পরিবেশ দেখুন। আর প্রচুর কিন্তু টুরিস্ট রয়েছে এখানে। আর একদম গোধূলি বেলায় সূর্যের অবস্থাটা দেখুন। আর মেন আকর্ষণীয় জায়গাটা আরো সামনে রয়েছে। আকাশটা কেমন সুন্দর লাগছে দেখুন। আর সন্ধ্যাবেলা পাখিগুলো তাদের নিজস্ব বাসায় সব ফিরে যাচ্ছে। আর আমরা এর আগের ব্রিজটা পার হয়ে এলাম। আর সামনে রয়েছে আমাদের মেন অ্যাট্রাকশনটা। ওয়াও, কতগুলো পাখি দেখুন, পাখিগুলো যাচ্ছে একবার, কি দারুণ লাগছে দেখুন, অসাধারণ অসাধারণ। এদিকে ঘন ম্যানগ্রোভ অরণ্য আর পাখিগুলো তাদের জঙ্গলে ফিরে যাচ্ছে। প্রচুর কিন্তু টুরিস্ট রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। ওয়াও, কি সুন্দর লাগছে দেখুন। কত দেখতে পাচ্ছেন কত টুরিস্ট রয়েছে, একদম মেলার মতো অবস্থা, মেলার মতো অবস্থা, একদম প্রচুর প্রচুর টুরিস্ট রয়েছে।
তো বন্ধুরা, সামনে একটা ভাই ঘোড়া নিয়ে এখানে রাইড করছে, তো আমি সেই ভাইকে কিছু জিজ্ঞাসা করব। দেখতেই পাচ্ছ। তো গাইস দেখে নাও, এখানে একটা ভাই ঘোড়া নিয়ে রাইড করছে। কেমন লাগছে ঘোড়া চড়তে এই রোডে? খুব ভালো লাগছে?
খুব ভালো, ভালো লাগার জন্য তো ঘোড়াটা আমার আছে।
ও, ঘোড়াটা কার আছে? আচ্ছা, দেখে নাও,
মৌখালির মূল আকর্ষণ হলো এখানে খুব সুন্দর রাস্তার উপরে পরপর তিনটে ব্রিজ রয়েছে। প্রথম ব্রিজ, দ্বিতীয় ব্রিজ এবং তৃতীয় ব্রিজ। এবং এই দ্বিতীয় ব্রিজ অর্থাৎ মিডলে যে ব্রিজটি রয়েছে এখানে টুরিস্টরা সবথেকে বেশি থাকে। আর চারিদিকে ম্যানগ্রোভ অরণ্য, বড় বড় ফিশারি এবং কাছাকাছি এখান থেকে মাতলা বয়ে গিয়েছে। সব মিলিয়ে খুব অসাধারণ সুন্দর একটা পরিবেশ। সন্ধ্যার আগের মুহূর্তটা এখানে কাটাবেন, আশা করছি খুব ভালো লাগবে। আপনারা যখন আসবেন ঠিক সন্ধ্যার মুহূর্তটা এখানে কাটাতে পারবেন, সেরকম সময় নিয়ে আসবেন।
এখানে কিছু ভাই ফটো শুট করছে, দেখে নাও। আর এটি হচ্ছে তৃতীয় নম্বর ব্রিজ। আর এই যে মেন রোডটা আরো সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে মানে রাস্তায় যে ল্যাম্প পোস্ট গুলো আছে ওগুলো জ্বলে উঠবে, আরো সুন্দর দেখাবে, যেগুলো আমরা ভিডিওতে দেখি। তো চলো যাওয়া যাক। এই যে রাস্তার লাইট ল্যাম্পগুলো দেখাচ্ছে, ও খুব সুন্দর, খুব সুন্দর। দেখো গাইস, ঘোড়া নিয়ে রাইড করছে। আর আমরা এখন যাব ওই যে দূরে আরো একটা ব্রিজ আছে ওখানে, তো ওখানে গিয়ে কথা বলছি, চলো। ওয়াও,
দেখতে পাচ্ছেন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, আর ওদিক থেকে আমরা ব্রিজ পার হয়ে এই জায়গাটা এসে দাঁড়ালাম। আর চারিদিকটা কেমন মায়াবী পরিবেশ তৈরি হয়ে গেছে দেখুন, একদম লাল হয়ে এসছে আকাশটা। আর খুব সুন্দর রাস্তা, চারিদিকে বিভিন্ন টুরিস্টরাও ঘোরাফেরা করছে, আর এদিকে পাখিরা তাদের নিজস্ব বাসায় ফিরছে। কিন্তু এখানে এলে সাবধানে, আপনারা রাস্তার সাইডে সাবধানে দাঁড়িয়ে থাকবেন, প্রচুর বাইক যাওয়া আসা করছে। আর সন্ধ্যার পরে ধীরে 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 লাইটগুলো জ্বলে উঠছে। আর সন্ধ্যার পরে এখানে দৃশ্য কেমন থাকে সেটিও আমি আপনাদেরকে দেখাবো। সন্ধ্যা হয়ে গিয়েছে, কিন্তু এতক্ষণ লাইট জ্বলছিল, হঠাৎ করে লাইটগুলো অফ হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন লাইট অফ হয়ে যাওয়ার পরে ঠিক সন্ধ্যার টাইমে এরকম দৃশ্য। আর এখন লাইটগুলো বন্ধ রয়েছে, আর চারিদিকে প্রচুর গাড়ি ঘোড়া চলছে।
তাহলে বন্ধুরা এখন সন্ধ্যা পার হয়ে গিয়েছে আর ক্যানিং তথা moukhali bridge আমরা সম্পূর্ণ আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে এইভাবে ঘুরতে থাকবেন।